আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা আমার চ্যানেলের দর্শক আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই আমাকে বারবার প্রশ্ন করেন এবং আমাকে কমেন্টস করেন যে ভাই দুবাইয়ের visa খুলে দিয়েছে কিনা। আমি এর আগেও আপনাদেরকে ভিডিওতে বলে দিয়েছি, গতকালকে স্পেশালভাবে একটি ভিডিও করে আপনাদেরকে দিয়েছি, দুবাইয়ের visa খুলে দিয়েছি। এর আগেও খোলা ছিল, বাট যে একটু জটিলতাটা ছিল সেটাও এখন নেই। আশা করি আপনারা সুন্দরভাবে আগের মতন যেতে পারবেন। তবে যে ভিসাগুলো ভালো হচ্ছে, ডাইরেক্ট কোম্পানি visa, ডেলিগেটের মাধ্যমে বাংলাদেশ থেকে যেগুলো হচ্ছে এগুলো একটু ভালো হচ্ছে, এবং হাই প্রফেশন ভিসাগুলো ভালো হচ্ছে। এই দুইটা ক্যাটাগরিতে যদি আপনারা যান আশা করি খুব দ্রুত এবং ভালোভাবে যেতে পারবেন। আপনাদের জন্য আরেকটি গুড নিউজ রয়েছে। নিউজটি হচ্ছে, যারা ইতিমধ্যে দুবাই যেতে আগ্রহী এবং দুবাইতে যেতে চাচ্ছেন, আপনারা চাইলে দুবাইতে যেতে পারবেন। সামনে খুব দ্রুতই আপনাদের জন্য ক্লিনারের কাজ আসতেছে। আপনারা যারা আউটডোর এবং ইনডোর ক্লিনার কাজে দুবাই যেতে চাচ্ছেন তারা খুব দ্রুত দুবাইতে যেতে পারবেন আউটডোর এবং ইনডোর ক্লিনারের কাজে। আপনাদের যে যোগ্যতা লাগবে, এর আগেও আমি ভিডিওতে বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, আপনাদের যোগ্যতা লাগবে শুধু হিন্দিতে কথা বলা। আপনারা যদি হিন্দিতে কথা বলতে পারেন তাহলে আপনারা ইন্টারভিউতে টিকে যাবেন এবং খুব দ্রুত দুবাইতে যেতে পারবেন। আশা করি আগামী সপ্তাহের মধ্যে আপনারা সার্কুলার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের মিটিং চলছে, খুব দ্রুত আমরা সার্কুলার পেয়ে যাব, দুবাই থেকে ডেলিগেট আসবে। আপনারা যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন বা আপনারা যারা ক্লিনার কাজে আসতে চাচ্ছেন বা দুবাই যেতে চাচ্ছেন, তাদের অবশ্যই আগের থেকে ফাইল জমা দিতে হবে এবং ফর্ম পূরণ করে রাখতে হবে। গত ইন্টারভিউতে অনেকে আসেননি, তাদেরকে বলবো যদি না আসেন আপনারা কষ্ট করে আমাদের দিয়ে ফাইল প্রসেসিং করাবেন না, কারণ এতে করে আমাদের <coughs> অনেক ঝামেলা পোহাতে হয়। তাই আপনারা যারা ইন্টারভিউ দিবেন একান্তভাবে তারাই শুধু আসবেন। আরও আমাদের কাছে একটি সার্কুলার রয়েছে, সেটি হচ্ছে ইউরোপের। আপনারা যদি সার্বিয়া যেতে চান আপনাদের জন্য গুড নিউজ রয়েছে। সার্বিয়াতে ফ্যাক্টরি ওয়ার্কার এবং আপনার কৃষি কাজ, এই দুইটা আছে, খুব দ্রুত আপনারা যেতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে অবশ্যই পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।